ওর তো কান থেকে
जो सब तेजी भজি বৃন্দাবন, को सब গ্রন্থন বিচারত, নিঃসৃত ক্ষীর নীর বিনু হংসন, কো পৃথক করি পারত।
আর ইয়ে মন্ডল বাড়ি
কো জানত মথুরা বৃন্দাবন, কো জানত ব্রজরি, কো জানত রাধা মাধব রতি, কো জানত সগরি। আজ শ্রাবণা দ্বাদশী তিথি। আজ আমাদের ষড়গোস্বামীগণের যিনি শ্রেষ্ঠ রূপ গোস্বামী পাদ, ওনার তিরোভাব তিথি হচ্ছে আজ। ষড়গোস্বামীগণের মধ্যে উনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। সবাই ওনাকে বড় মানেন, সবাই ওনার অনুগামী। মানে আমাদের যে ভজন, আমাদের এই ভজন হচ্ছে রূপ অনুগা ভজন। রূপের অনুগা হইয়া ব্রজের কৃষ্ণ সেবা লব মাগিয়া। নরোত্তম ঠাকুর মহাশয় বলছেন, রূপের অনুগত হইয়া ব্রজের কৃষ্ণ সেবা লব মাগিয়া। তো আমাদের যে সেবা, আমরা বলি গোপী অনুগা, গোপী অনুগা নয়, আমাদের সেবা হচ্ছে রূপ অনুগা ভজন। রূপের অনুগা ভজন আমাদের সব আচার্য, মানে সমস্ত আচার্যের অধিপতি হচ্ছেন ইনি। মানে বড় বড়, এনার থেকে যারা বয়সে বড় তারাও এনে এনার পরে এসেছেন, এনাকে আগে দিয়েছেন। কেন? কারণ এনার মতো মহিমা আর কারো মধ্যে ছিল না। আজ আমরা যা কিছু পেয়েছি, আজ আমরা যা কিছু পেয়েছি, এই যুগল ভজন, এই রস, যা কিছু, এই যে ঝুলন লীলার রস আস্বাদন হচ্ছে আমাদের, তো এই কোথায় পেয়েছি? উনি যদি না দিতেন আমরা পেতাম না। সব ওনার জন্যে যা কিছু। এর আগে কিন্তু যুগল ভজন ছিল না, এর আগে শুধু গোবিন্দদেব, খালি গোবিন্দদেব, সব একজনাই করেছিল। প্রিয়াজি কিন্তু ছিল না, মদন মোহন একজনাই, যুগল কিন্তু ছিল না এর আগে, যুগল উপাসনা ছিল না। যুগল উপাসনা আমরা পেয়েছি রূপ গোস্বামী পাদের জন্যেই, ওনার কৃপাতেই আর মহাপ্রভুর কৃপাতে। মহাপ্রভু ওনাকে কৃপা করেছেন, আর ওনার কৃপার দ্বারা আমরা প্রাপ্ত হয়েছি। ওই যে যদি গৌরাঙ্গ না হইত কেমনে হইত, কেমনে ধরিতাম যে রাধার মহিমা, প্রেম রস সীমা জগতে জানাই তোকে।
রাধার মহিমা, রাধা তত্ত্ব এ কেউ জানতো না কিন্তু এর আগে। মহাপ্রভু এসেছে তারপর থেকে, তারপর কে, তারপরেও আবার এই রূপ গোস্বামী পাদের থেকে, এনার কাছ থেকেই আমরা প্রাপ্ত হয়েছি যুগল ভজন, যুগল রস আমরা যা কিছু পেয়েছি সব এনার কাছ থেকেই প্রাপ্ত হয়েছে। ইনি যদি না আসতেন আমরা এ সমস্ত কোনো কিছু পেতাম না। আর ইনিকে, ইনি হচ্ছেন সবার আচার্য, মানে সবার গুরু। এই জন্যে এনার বড়রাও এনার পরে, এনার দাদা এনার পরে, জয় রূপ সনাতন, তারপর সনাতন গোস্বামী কিন্তু দাদা, কিন্তু দাদার আগে ভাইয়ের নাম হচ্ছে দাদা পরে। তার আগেও, তার আগে এনাদের সবার থেকে যারা বড় ছিলেন, আমাদের কিন্তু আমরা ষড়গোস্বামী বলি, আমাদের ষড়গোস্বামী নয় কিন্তু আমাদের অষ্টগোস্বামী। এনাদের আগে আরো দুইজন ছিল যারা সবার প্রথমে বৃন্দাবনে গিয়েছিলেন, তারা হচ্ছেন কে? ভূগর্ভ গোস্বামী আর লোকনাথ গোস্বামী পাদ।
হুম।
এনারা দুইজন। কিন্তু এনারা দুইজন দেখলেন তাহলে আমরাই সবার আগে, আমরা বড়, আমাদের নাম আগে বসবে, তাহলে আমাদের নাম আগে বসবে, তারপর রূপ আসবে। তো এই জন্যে এনারা বললেন আমরা রূপের আগে বসার মতো আমাদের মধ্যে নেই, আমরা রূপের আগে বসতে পারি না। এই জন্য তারা দুইজন অষ্টগোস্বামী থেকে দুইজন সরে গেলেন, বললেন আমাদের নাম এখানে থাকারও দরকার নেই। আবার পরেও থাকতে পারছেন না, সবার বড়, সবার বড় তারা পিছনে থাকতে পারে না। তো এই জন্যে বললেন আমাদের তো উচিত সবার আগে বসা, কিন্তু আমরা বসতে পারবো না। রূপ গোস্বামীপাদের যে মহিমা, এনার মহিমার আগে বসার মতো আমাদের নেই, আমরা বসতে পারবো না। তো এই জন্য অষ্টগোস্বামী হয়েও ষড়গোস্বামী হয়ে গেল। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয়জন। ওনারা দুইজন, ওনাদের দুইজনার নাম প্রত্যাহার করে নিলেন, আমাদের নাম এখানে থাকার দরকার নেই, কারণ এনাদের আগে বসার মতো।
ও ওরা ওরা দুজন তো আছে রাধা গোবিন্দের এই ইয়েতে ভূগর্ভ গোস্বামী আর
হ্যাঁ, তো এই রূপ গোস্বামীকে ইনি হচ্ছেন সবার আচার্য। কেন? কারণ ইনি সখীগণেরও আচার্য, ইনি রূপ মঞ্জরি, ইনিও সখীগণের আচার্য। সবাই এনার অনুগত হয়ে, সমস্ত সখীগণ এনার অনুগত হয়েই চলতেন বা চলেন। তো ঠিক এই জন্যই এনার অনুগত হয়ে আর সমস্ত গোস্বামীগণ সবাই এনার অনুগত।
তো এই রূপ গোস্বামী পাদ বলছেন কি এখানে, জো সব তেজি ভজি বৃন্দাবন কো সব গ্রন্থন বিচারত নিঃসৃত ক্ষীর নীর বিনু হংসন কো পৃথক করি পারত। কে পারত? কে পারত? বলছেন ওই জল আর দুধ আলাদা করতে কে পারত? ইনি এই পরমহংস না হলে কারোর দ্বারা সম্ভব হতো না। একমাত্র এনার জন্যে আর যা কিছু আমরা পেয়েছি সব এনার জন্যে। ইনি যদি না আসতেন আমরা এই সমস্ত রস কোনো কিছুই পেতাম না। এনার গুণ কেমন ছিল? ইনি কিন্তু মহান পণ্ডিত ছিলেন। এনাকে গুরুদেব বৃহস্পতির সঙ্গে তুলনা করা হয়েছে। গুরুদেব বৃহস্পতির সমান জ্ঞান এনার মধ্যে ছিল। শুধু গুরুদেব বৃহস্পতি নয়, ব্যাসদেবজির সমান, শুকদেবজির সমান, সবার গুণ। ব্যাসদেবজি, শুকদেবজি, গুরুদেব বৃহস্পতি, ওখানে তো তিনজনের মধ্যে তিন রকমের গুণ, কিন্তু ও সব গুণ এনার মধ্যে আছে। এত বড় পণ্ডিত ছিলেন ইনি। এনার পণ্ডিত্যের কাছে, এনার মহিমার কাছে, মানে এনার মহিমা বলে শেষ করা সম্ভব নয়। এনার মহিমা হচ্ছে ওই সূর্যের কাছে প্রদীপ দেখানোর মতো। সূর্যের কাছে প্রদীপ দেখানোর মতো এনার মহিমা বলে শেষ করা সম্ভব নয়। এই রূপ গোস্বামী পাদ, যার জন্যে যিনি রসবস্তু, যা রসতত্ত্ব সব এনার জন্যেই পেয়েছি। জল আর দুগ্ধ ইনি পৃথক করেছেন, আলাদা আলাদা করেছেন। আর কি বলছেন, কো জানত মথুরা বৃন্দাবন, কো জানত ব্রজরীত। কো জানত মথুরা বৃন্দাবন, কে জানতো মথুরা বৃন্দাবন, কে জানতো ব্রজের এই যুগল ভজন? কারো জানা ছিল না, এর আগে কেউ জানতো না। আরো কি বলছেন, কো জানত রাধা মাধব রতি, রাধা মাধবের যে এই প্রেম রস, এই রস কে জানতো? তিনি ছাড়া কেউ জানতো না। তিনি যদি না জানাতেন আমাদের জানা সম্ভব ছিল না। তো এই রূপ গোস্বামী পাদ বললেন, যার কথা আমরা সবাই জানি, কিন্তু জানলে কি হবে? যার কথা আমরা সবাই জানি, কিন্তু জানলে হবে কি? মানে জানা একরকম আর মানা কিন্তু সম্পূর্ণ আলাদা। জানা আর মানা সম্পূর্ণ আলাদা। জানা সহজ, একবার শুনলেই জানা যাবে, কিন্তু একবার শুনলেই মানা যাবে না। সারা জীবন বলে স্বভাব পরিবর্তন করা যায় না।
মানা যায় না অত সহজে সবকিছু, সারা জীবন ধরে বললেও অত সহজে কারো স্বভাব পরিবর্তন করা যায় না। তো বলছেন এই যে এই জন্যেই আমরা যদিও জানি তার কথা সব, তার কথা সবই আমরা জানি, তার মহিমা সবই জানি, তাহলে কেন শুনবো? বলছেন জানলে কি হবে, মানি না তো, মানি না, মানতে পারি না, তাদের মহিমার কথা মানতে পারি না। তো এই জন্যে বলছেন বারবার শ্রীয়তাম শ্রীয়তাম নিত্যম, নিত্য শ্রবণ করো। কেন নিত্য শ্রবণ করতে হবে? বলছেন নিত্য এই জন্যে শ্রবণ করতে হবে, যদি শুনতে শুনতে যদি শুনতে শুনতে এই বৈরাগ্য, তাদের মতো বৈরাগ্য যদি ভিতরে আসে, তার জন্যেই বলছেন বারবার শ্রবণ করো, বারবার শ্রবণ করো। শুধু জানলে হবে না, মানতে হবে, মানার চেষ্টা করতে হবে। শুধু জানলে কোনো লাভ হবে না। ও অনেক কিছু সবাই জানে, প্রয়োগ করতে সবাই পারে না। তো বললেন এই জন্যে জানলে হবে না, মানতে হবে, মানার চেষ্টা করতে হবে। আর মানার জন্যে কি করতে হবে? মানার জন্যে বারবার শ্রবণ করতে হবে। করতে করতে যদি চিত্তে একবার বসে যায়, কথা শ্রবণ করতে করতে যদি চিত্ত একবার নরম হয়, চিত্ত যদি দ্রবীভূত হয়, কথা শুনতে শুনতে কিন্তু চোখে জল আসে। চোখে জল কখন আসে? হৃদয় নরম না হলে জল আসে না। তো বললেন ওই যখন হৃদয় নরম হবে, যখন নরম হবে তখনই মনকে বোঝাতে হবে, তখনই মনকে বোঝাতে হবে যে এখন এত চোখের জল ফেলছি, কেন এখান থেকে চলে গেলে সব ভুলে যাই, কেন এখান থেকে চলে গেলে সব ভুলে যাই, সেই মায়ার সংসারে পড়ে আর কোনো কিছু মনে থাকে না। এই জন্যে বলছেন এই কথা শ্রবণ করতে করতে যখন চিত্ত দ্রবীভূত হবে, সেই দ্রবীভূত চিত্তেই নরম জায়গায় ছাপ বসে, শক্ত জায়গায় ছাপ বসবে না। কালি যদি তরল না হয় তার ছাপ বসবে না। তো এই জন্যে বলছেন চিত্ত যখন দ্রবীভূত নরম হবে তখনই মনকে বোঝাতে হবে, তখনই মনকে বোঝাতে হবে যা কিছু সব অনিত্য, যা কিছু সব মিথ্যা এ সংসার। দো দিন কা জগ মে মেলা সব চলা চলি কা খেলা, कोई चला गया कोई जाए, कोई गठरी बांध সিধায়ে। জেনে দুদিনের মেলা, সবাই মেলায় এসেছি, মেলা ভেঙে গেলে ও সবাইকে চলে যেতে হবে। তো এবার যাব কোথায়? যাওয়ার কি ঠিকানা আছে ঠিকঠাক? কোথায় যাব? সে ঠিকানাও তো আগের থেকে করে রাখতে হবে, রিজার্ভেশন করে রাখতে হবে। সেখানে যাওয়ার জন্য আগে একটা ঘর বুক করে রাখতে হবে। তো কিভাবে? বলছেন এই জন্যেই এই অনিত্য শরীর কি জন্যে পেয়েছি? যে এই অনিত্য শরীর এই জন্যে পেয়েছি যে এই অনিত্য শরীর দিয়ে নিত্য বিষয়কে প্রাপ্ত হতে হবে। এই অনিত্য শরীর দিয়ে নিত্য বিষয় প্রাপ্ত হওয়ার জন্যেই অনিত্য শরীর পেয়েছি। এ সংসারে নিত্য কে? যে এ সংসারে একমাত্র রাধা মাধবী নিত্য, আর যা কিছু সব কিন্তু অনিত্য। কিন্তু এই অনিত্য বিষয় দিয়ে ভগবান কি বলছেন? আমি যেমন নিত্য, আমার ভক্তও কিন্তু তেমন নিত্য। আমার যেমন বিনাশ নেই, আমার ভক্তেরও কিন্তু কোনো বিনাশ নেই। তো কখন বিনাশ কখন হবে না? কখন আমি নিত্য হয়ে যাব? যখন আমি ভক্ত হতে পারবো। যখন ভক্ত হতে পারবো তখন কিন্তু আর এই অনিত্য শরীর থাকবে না। ভগবানের মতোই আমিও নিত্য হয়ে যাব, নিত্য শাশ্বত হয়ে যাব, ভগবানের মতোই আমিও হয়ে যাব যখন আমি ওই নিত্য বিষয়ের সাথে সম্পর্ক করতে পারবো। কিন্তু আমরা তো সব এই অনিত্য বিষয়ের সাথেই সম্পর্ক করে রেখেছি। তো বলছেন এই অনিত্য বিষয় থেকে মনকে সরিয়ে আনার জন্যে বারবার এই কথা শ্রবণ করতে হবে, এই বৈরাগ্যের কথা শ্রবণ করতে হবে। এমন বৈরাগ্য দেখা যায় না, এমন বৈরাগ্য পাওয়া যায় না যে যে বৈরাগ্যের কথা আমরা রঘুনাথ দাসজির মধ্যেও দেখেছি। রঘুনাথ দাসজির পরে রঘুনাথ দাসজির মধ্যে বৈরাগ্য কি জন্য এসেছেন? এই বৈরাগ্যের কথা শ্রবণ করে, এই বৈরাগ্যের কথা শ্রবণ করে তার মধ্যে ওই বৈরাগ্য এসেছে যে এনাদের যে বৈরাগ্য কেমন বৈরাগ্য। ভক্তমাল গ্রন্থে নাভাদাসজি বলছেন, সংসার সাদ সুখ বাত জো দুহ রূপ সনাতন ত্যাগ দিও, গৌড় দেশ বাঙ্গাল হুতে সব হি অধিকারী। হয়ো গয়ো ভবন ভণ্ডার দীঘ ভূ ভুজন হারি, এহ সুখ অনিত বিচার বাস বৃন্দাবন কিন। যথা লাভ সন্তোষ কুঞ্জ করবা মন দীন, ব্রজ ভূমি রহস্য রাধা কৃষ্ণ ভক্ততোষ উদ্ধার কিন। এই ছয়টি ছাপ্পাই একে বলে, এই ছয়টি লাইনের মধ্যে সব কিছুই বলে দিয়েছেন, সব কিছুই বলে দিয়েছেন। ওই যে দেবর্ষি নারদকে জিজ্ঞাসা করছেন ধর্মরাজ যুধিষ্ঠির, দুর্যোধনও জিজ্ঞাসা করেছিলেন, দেবর্ষি আপনি কোথা থেকে আসছেন? তো বলছেন আমি আমি দ্বারিকা থেকে আসছি, ভগবানের কাছ থেকে আসছি। তো ভগবান এখন কি করছে? তো দেবর্ষি নারদ উত্তর দিচ্ছে, বলছেন ভগবান ওই একটা ঘটির মধ্যে ঘটির মধ্যে সমুদ্র ভরছেন, ঘটির মধ্যে সমুদ্র ভরছেন। তো বল এই দুর্যোধন শুনে হাসছেন, মানে গাগর মে সাগর ভরছেন, মানে ঘটির মধ্যে সমুদ্র ভরছেন। তো দুর্যোধন বলছে হায় হায়, তাই কি কোনোদিন হয়? আপনারও মাথা গেছে, আপনার ঠাকুরেরও তো মাথা খারাপ, আপনারও মাথা খারাপ, তার ভক্ত আপনি, তো আপনারও মাথা খারাপ হয়ে গেছে। ঘটির মধ্যে কোনোদিন সমুদ্র ভরা যায়? তো ধর্মরাজের কাছে গেছেন, ধর্মরাজের কাছেও ওই কথা বলেছেন। তো বলছেন ভগবানের দ্বারা কোনো কিছু অসম্ভব নয়, তিনি বিশ্বাস করে নিয়েছেন। ঘটির মধ্যেও সমুদ্র ভরা যায়, যায় না তা নয়, কেমন সমুদ্র ভরা যায় সেই সমুদ্র ভরে রেখেছেন এই রূপ গোস্বামী পাদ। এই এই যে ঘটি, এই মাথা, এই মাথা তো একটা ঘটির মতোই, তো এর মধ্যে সমুদ্রই ভরে রেখেছেন রূপ গোস্বামী পাদ। এনার যে জ্ঞান সমুদ্রের মতো, তো সেই সমুদ্রের বর্ণনা কিভাবে দিচ্ছেন এই ছয় লাইনের মধ্যে আবার নামাচার্য। তিনিও ওই ঘটির মধ্যেও সমুদ্র ভরেছেন। বলছেন এই ছয়টি লাইনের মধ্যে তাদের সব কথা এর মধ্যে দিয়েছে, সমস্ত বর্ণনা এর মধ্যে আছে, ভাঙলে ভাঙলে সব পাওয়া যাবে। কি বলছেন? সংসার স্বাদ সুখ বাত জো দুহু রূপ সনাতন ত্যাগ দিও। এই সংসারের সুখ ত্যাগ করলেন তারা দুইজন। কিভাবে? তারা দুইজন ত্যাগ করেছেন বাত জো। বাত মানে কি? বাত মানে হচ্ছে বমন, বমি, বমির মতো ত্যাগ করেছেন এই সংসারের সুখ বাসনা। রূপ সনাতন গোস্বামী কিভাবে ত্যাগ করেছেন? বলছেন বমির মতো ত্যাগ করেছেন এই সংসারকে। বমি কেমন? কেউ যদি বমন করে তার দিকে কিন্তু তাকাতেও ঘৃণা হয়, যেও করে তারও ঘৃণা লাগে, পাশে কেউ থাকলে তারও ঘৃণা বোধ হয়।
এই হচ্ছে ত্যাগ। মানে এমন ভাবে সুখ সম্পদ ঐশ্বর্য সব ত্যাগ করেছেন, ওর দিকে আর ফিরেও তাকাননি, ওদিকে আর ফিরেও তাকাননি। এই বমনের মতো, যেমন বমনের দিকে আর ফিরেও তাকাতে ইচ্ছে হয় না, তো এনারাও ঠিক ওইভাবে ত্যাগ করেছেন। ত্যাগ কিন্তু অনেক রকমের হয়। ডাক্তার বলেছে আপনার সুগার হয়েছে, আপনি আর মিষ্টি খাবেন না, তো ত্যাগ করেছে, ঠেলায় পড়ে ত্যাগ করেছে, বাধ্য হয়ে ত্যাগ করেছে। তবুও মাঝে মধ্যে একটা একটু খাই না, পেলে লোভ লাগে, ও ত্যাগ করা যায় না, একটা একটুখানি খেয়ে দেখি না, খুব একটা অসুবিধা হবে না, ত্যাগ করা যাচ্ছে না, তবু মানে খুব বাধ্য হয়ে ত্যাগ করেছি। এ কোনো ত্যাগ নয়, একে কোনো ত্যাগ বলে না, এ বাধ্য হয়ে ত্যাগ করেছি। ত্যাগ এনাদের মতো ত্যাগ, যে কেমন বমনের মতো সমস্ত রূপ ঐশ্বর্য সবকিছু ধন সম্পদ ত্যাগ করেছেন। কি বলছেন? গৌড় দেশ বাঙ্গাল হতে সব হি অধিকারী, মানে সব কিছু ছিল তাদের গৌড় দেশে, বাংলায় তাদের সব কিছু ছিল, সব ত্যাগ করেছেন। হ্যায় ব্যয় ভবন ভান্ডার বিভ ভূ ভুজ উনহারি, বলছেন সমস্ত ভূ সম্পত্তি সব ত্যাগ করেছেন, সমস্ত ভূ সম্পত্তি তাদের যা ছিল সব ত্যাগ করেছেন। কি ত্যাগ করেছেন আমরা সবাই জানি। তাদের কাছে কি